মোদী কেন্দ্ৰীয় মন্ত্ৰী অমিত শ্বাহি ডক্তৰ মণিক শাহপ্লৱ কুমাৰ দেৱ ঠান্তুব্ৰত চক্ৰৱৰ্তী ভারত হাফং হাসতে তে নি হাপ এনএলএফে এটিএফ বিগ চুক্তি ও সিগনেচার মানে জারে যত এটিএফত হামক্রাইনি বগেফি ফাইনাতে হাসতে হামক্রিণের বগেইন জে জিং জালক ইয়া তিনশো আথাইশ জন এনএলএফি তে এটিএফ আদম লংমানিফিল হাস্তাহ হামক্রায় গর অং ক চুক্তি বগে হা কথনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ হাসতে মন্ত্রক ডক্টর মানিক শাহ সংসদ বিপ্লব কুমার দেব চক্রমূর্তী প্রদেশ বিজেপি হাবানগোল ত্রিপুরা হাসি ও বলমবরকম বলংবরকাল জাগে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী অংমানিমি সাহিত্য ফাইমান আবু জরাই উত্তর পূর্বাঞ্চলের তাবুক জোরা বারোটা তংকচাননি বাকে চুক্তি ত্রিপুর হাস্তাই চুক্তি টঙ্গ দুই হাজার এস ডি গোষ্ঠী বাকি পুলা তংকসং নি চুক্তি সিগনেচার এখা আবনি র 2000 কোটি বিশ্ব ব্রোরিয়াম সরনাথ রকনি তংকসং নি বাকি চুক্তি এখা শ্রাং সাল হাইন হাই তাইওয়াইসা তংকসং নি চুক্তি সিগনেচার এখা আবো অংখা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নি বাকি ন আবনি বাকি যে বলংবর নি জিংজাল টংমানি ইয়া কাকনা নি বাকি ন আবনি বাকি ন জিংজাল ইয়া কাকনা সাইতো কইতো নরেন্দ্র মোদি তে প্রসাবটি হামরা বাকি 250 কোটি নি রাগ প্রাধর্মশানে প্যাকেজ ছাকলামোরা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জে সাহা অবনখলয় যে কারণে উন্নমখা সমস্যাগুলি সৃষ্টি হয়েছিল যে কারণে সেইগুলি দশকের পর দশক ধরে জিয়েছিল সেই জায়গা থেকে তার নিরসনের জন্য চেষ্টা করছেন এবং এই শান্তি চুক্তি মোতাবেক 250 কোটি টাকার প্যাকেজ ऑलरेडी তিনি ঘোষণা করেছেন কারণ মূল লক্ষ্য হচ্ছে বিশেষ করে জনজাতিরা যারা এই সমস্ত কার্যকারবের সঙ্গে যুক্ত ছিলেন একটা দীর্ঘ সময় পর্যন্ত এবং তাদের যাতে ভাষাগত জাতিগত সাংস্কৃতিগত ঐতিহ্যগত সমস্ত রকম উন্নয়ন যাতে করা যায় তাবুক জরা জেসি তং কসং নি বগিস চুক্তি আংখা আবরি না হারমু আংখা কোকলাম সালে মেনে বিসন্তি কে জংজাল ইয়া কাগ রুই হাস তেতে রাষ্ট্রন কাশা কতা লামো হিমিত লাগনানি প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চল নি হাস তে লকি হেনেইনো শাখা হরিনো শাখা সুব্রত চক্রবর্তী কক তোমা সোনার পাণ্ডব সুব্রত চক্রবর্তীর লীগে মানজাখা প্রদেশ বিজেপি জেনারেল সেক্রেটারি বা এমএলএ ভগবান চন্দ্র দাস প্রদেশ বিজেপির মিডিয়া ইনচার্জ ব্রিউ রিপোর্ট নিউজ টুডে